গুড মর্নিং বন্ধুরা, আজকের সকালে বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, জুবিনের অকাল প্রয়াণে শোকস্তব্ধ গোটা আসাম। আজ আসামের বিভিন্ন স্থানে স্থানে বিভিন্ন প্রতিবাদ, সরকারি কর্মসূচি, বেসরকারি কর্মসূচি সমস্ত কিছু বন্ধ ঘোষণা করেছে রাজ্য সরকার এবং তিন দিনের জাতীয় শোক ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তিনি গতকাল দিল্লি থেকে জুবিনের মরদেহ নিজের হাতে সামলে নেন। বর্তমানে আসামে জুবিনের মরদেহ এসে পৌঁছেছে বলে জানা গেছে। আসামের গৌহাটি সরুপথার স্টেডিয়ামে জুবিনের মরদেহ থাকবে এবং সেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে জানা গেছে। বিশেষ করে জুবিনের এমন মর্মান্তিক মরদেহকে চাঞ্চল্যকর আখ্যা দিয়েছেন বিভিন্ন বড় বড় নেতারা। শিবসাগরের বিধায়ক অখিল গগৈ বলেন, মৃতদেহ আনার আগে একটি তদন্ত করা হবে এবং তদন্তের আওতায় দুজন ব্যক্তির নামও ঘোষণা করা হয়েছে। সেই দুজনের জন্য বারবার এই রকমের অবস্থা হচ্ছে বলে জানা গেছে। কিন্তু জুবিনের মরদেহ কি সত্যি না মরদেহ মিথ্যা তা নিয়ে একটি চাঞ্চল্যর সৃষ্টি হয়েছে। এক সপ্তাহ হলো না শুরু হচ্ছে উত্তেজনা মণিপুরে। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক সপ্তাহ হলো না মণিপুরে যাওয়ার সফরে, তার আগে মণিপুরে উত্তেজনা চরম আকার ধারণ করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিভিন্ন নেতা মন্ত্রীদেরকে বারবার হিংসাত্মক আখ্যা দিয়েছেন মণিপুরের নেতারা। গতকাল দুজন সেনাকেও সেনারও মৃত্যু হয়েছে এবং বেশ কয়েকজন সেনা আহত হয়েছেন বলে জানা গেছে। মণিপুরে টান টান উত্তেজনা গত তিন চার বছর ধরে অব্যাহত রয়েছে এবং গত দু বছর আগে ভয়াবহ মণিপুরে সংঘর্ষ লাগে কুকি এবং মিজোদের মধ্যে। এখনও পর্যন্ত মণিপুরে উত্তেজনা তুঙ্গে। আর গতকাল দুজন সেনা নিহত হয়েছেন বলে জানা গেছে। এক সপ্তাহ হলো না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাওয়া, তার আগে মণিপুরে এমন উত্তেজনা চরম আকার ধারণ রয়েছে কুকি এবং সেনাদের মধ্যে। জুবিনের মরদেহটি পরীক্ষা করা হবে আসামে এসেও, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরাক উপত্যকার তিনটি জেলা কাছাড়, হাইলাকান্দি এবং শ্রীভূমি জেলায় গোটা এলাকা শান্তিপূর্ণ অর্থাৎ নির্বিঘ্নে রয়েছে। জুবিনের এমন অকাল প্রয়াণে শোকস্তব্ধ গোটা আসাম। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে আসামের বেশ কয়েকদিন মন্ত্রী বিধায়করা জুবিনের এমন অকাল মৃত্যুকে চরম আকার ধারণ করেছে। এই মৃত্যুটি কোনো চক্রান্ত আছে কি তা সক্রিয় দেখা হবে এবং তদন্ত করা হবে বলে ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
তাতে ৰৈ আছে।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল সাংবাদিকদের সাথে জানিয়েছেন যে আসামে জুবিন একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ছিলেন। সঙ্গীত শিল্পীর এমন শোকস্তব্ধ মৃতদেহকে আমরা মানি না। আগামী দিনে এই রকমের ঘটনা না হয় তার কারণে একটি বিরাট বিরাট পদক্ষেপ নেওয়া হবে এবং জুবিনের যারা জুবিনকে মালে সিঙ্গাপুরে নিয়ে গিয়েছেন তাদেরকেও প্রথমে তাদেরকেও হেফাজতে নেওয়া হবে এবং তাদেরকেও কিছু শোকাবহ ঘটনার তদন্ত নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।